আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. ঘরোয়া স্বাদের আরও এক নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির হৃদয়ের রান্না, ঝাল ঝাল ঘ্রাণে ভরপুর স্বাদে অতুলনীয় সরিষা ইলিশ। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই সরিষা বাটা রেডি করে নিব। অনেকেই বলেন সরিষা বাটা খেতে তেতো লাগে, কিন্তু আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি তাতে সরিষা ইলিশ কখনোই তেতো লাগবে না। আমি সাদা সরিষা নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ এবং কালো সরিষা নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। এবারে সরিষা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচা পাকা মরিচ ও হাফ চা চামচ লবণ। এখন এগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। এভাবে ছেঁকে নিলে গ্রেভিটা দেখতে খুব সুন্দর হয়, আবার হেলদিও হয়। এবারে মাছগুলো একটু ম্যারিনেট করব। তার জন্য মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচের একটু কম হলুদ গুঁড়ো ও সামান্য একটু সরিষার তেল। এবারে মাছগুলো খুব ভালোভাবে মেখে নিয়ে রেখে দিচ্ছি। এখন মূল রান্নার পালা। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। যেহেতু সরিষা ইলিশ, তাই এই রান্নায় সরিষার তেল ব্যবহার করেছি, এতে স্বাদটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ, এগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ আগে ব্যবহার করলে কালারটা খুব সুন্দর আসে। আর হ্যাঁ, এই পর্যায়ে চুলার তাপ একদম লোতে রাখবেন, তা না হলে হলুদ পুড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজ হালকা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মরিচ গুঁড়ো। যেহেতু সরিষা বাটা রয়েছে তাই ঝালটা একটু বুঝে দিবেন। আর আমি প্রথমেই হলুদ ব্যবহার করেছি, তাই এখন আর হলুদ দিচ্ছি না। এই রান্নায় আমি আর কোনো মশলা ব্যবহার করব না। অন্য মশলা ব্যবহার করলে ইলিশের আসল স্বাদটা পাওয়া যায় না। মশলাগুলো আর একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। গ্রেভিটা দেখে বুঝতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আমি ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। এখন মাছগুলো একটু উল্টে দিচ্ছি। এই মাছগুলো খুব নরম হয়, তাই খুব সাবধানে উল্টে দিবেন, তা না হলে ভেঙে যাবে।
এখন হাফ কাপের মতো একটু পানি দিয়ে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এই রান্নায় বেশি সময় লাগে না, ইলিশ মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল, এতে সরিষার খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা পাকা মরিচ। এবারে লো ফ্লেমে পাঁচ মিনিট ঢেকে রেখে নামিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের সরিষা ইলিশ। ইলিশ মানেই বাঙালির আবেগ, আর সরিষার ঝাঁঝ মিশে গেলে তার স্বাদ হয়ে ওঠে অনবদ্য। ঘরোয়া সহজ উপায়ে এভাবে পারফেক্ট সরিষা ইলিশ একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।